হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিকটি হলো, আমরা প্রত্যেকেই কিন্তু একটি স্মার্টফোন ব্যবহার করি। সাধারণত সেই স্মার্টফোনে একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে। তো সেই জিমেল অ্যাকাউন্টটি হয়তোবা আপনি নিজে ক্রিয়েট করেছেন, আর না হতো অন্য কারো হাত দিয়ে আপনি এই জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করিয়েছেন। তবে এই জিমেল অ্যাকাউন্টের যে নামটি রয়েছে সেই নামটি কিভাবে পরিবর্তন করবেন এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে আসার পরে একটি বিষয় মনে রাখবেন, আমরা যেহেতু মোবাইল স্ক্রিনে ভিডিওটা করে থাকি, বাট হয়তো বা আপনার কিছু বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য আপনার মোবাইল ফোনটিকে ফুল স্ক্রিন করে আমাদের এই ভিডিওটি দেখবেন, সব কিছু ক্লিয়ারলি বুঝে যাবেন। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের রয়েছে ইমেল বক্স। তো আমরা এই ইমেল বক্সের উপর একটি ক্লিক করে দিব। করে দেওয়ার পরে আমাদের জিমেলের যে লোগোটি রয়েছে একদম উপরে ডাইন কর্নারে, এই লোগোর উপরে একটি ক্লিক আমাদের করে দিতে হবে। করে দেওয়ার পর এখানে একটি অপশন পেয়ে যাব, ম্যানেজ ডিভাইস গুগল অ্যাকাউন্ট। তো এই অপশনটির মাঝে আমরা একটি ক্লিক করে দিব। তো এই অপশনটির মাঝে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে পেয়ে যাব পার্সোনাল ইনফো। দেখুন এই পার্সোনাল ইনফোর উপরে একটি ক্লিক আমরা করে দিব। তো করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখুন আমার এই জিমেলের যে নামটি রয়েছে এই নামটি হলো এই বক্সের উপরে। তো আমরা এই বক্সের উপরে একটি ক্লিক করে দিব। করে দেওয়ার পরে আমাদের কাছে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে পেয়ে যাব নেম। তো নেম যে অপশনটি রয়েছে এই বক্সের উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি এখানে যেতে পারে, আপনি গুগল ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে দিবেন। তো আমাদেরকে সরাসরি গুগল ক্রোমে নিয়ে গেল। তো নিয়ে আসার পরে দেখুন একটু জুম করতেছি আমি এটাকে। এখানে দেখুন এমডি মামুন রয়েছে। তো এখান থেকে আমি নামটি পরিবর্তন করে দিব। আমার এই জিমেলের আইডির যে নামটি রয়েছে নামটি পরিবর্তন করে দিব। তো তার জন্য আমি আবারও নামটি লিখব। তো এখানে হলো ফার্স্ট নেম, তারপরে হলো লাস্ট নেম। তো লাস্ট নেমের জায়গাতে আমি অন্য একটি নাম দিয়ে দিব। তো দেওয়ার পরে আমাদের কাছে এখানে দেখুন রয়েছে একটি লেখা সেভ। দেখুন এখানে রয়েছে সেভ। এই সেভের উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমি একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমাদের এই জিমেলের যে নামটি রয়েছে এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো পরিবর্তন হয়েছে কি না এটা আমরা এই মুহূর্তে দেখব। এখান থেকে একের পর এক ব্রেকে আমরা চলে যাব। তো ব্রেকে চলে আসলাম। আসার পরে সেই জিমেলের যে নামটি পরিবর্তন হয়েছে জিমেলের লোগোতে ক্লিক করে দিয়ে দেখুন আমাদের এই জিমেলের যে এই যে নামটি আগে রয়েছিল মামুন, এখন কিন্তু আমি নামটি ঘুরিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আপনাদের জিমেলের নামটি আপনারা পরিবর্তন করতে পারবেন। তবে এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।